तुम जो पकड़ लो हाथ मेरा, दुनिया बदल सकता हूँ मैं। হ্যালো everyone, দেখো আমার বর রান্না করছে। সে আজকে ডিউটিতে যায়নি। কি রান্না করছো সোনা, দেখাও তো।
চিকেন কষা।
চিকেন কষা। বিয়ের আগে ভাবতাম মেয়েদের বিয়ে করার পর স্বাধীনতা সব চলে যায়, জীবনের আর কিছুই থাকে না, সেই জীবনটা অনেক কষ্টের হয়, এটাই ভাবতাম। তবে বিয়ের পর পুরো ধারণাটাই চেঞ্জ হয়ে গেছে। আসলে জীবনের সঙ্গীটা যদি সুন্দর হয় তাহলে জীবনটা অনেক সুন্দর হয়। আমার হাজব্যান্ডকে পেয়ে আমি অনেক হ্যাপি। তোমরা অনেকেই অনেক কথা বলো, কিন্তু তাতে আমার কোনো যায় আসে না। তোমরা যারা ওপরটাকে দেখে সবসময় ভালোবেসে বিয়ে করার চেষ্টা করো, সেটা যে সবসময় সুন্দর হবে এটা কিন্তু ভুল। আসলে মানুষের মনটা নিয়েই তোমাকে সারা জীবন চলতে হবে, আর এই মনটা যদি সুন্দর হয় তাহলে সব কিছু সুন্দর। তবে আমার জীবনে যখন যেটা পেয়েছি সেটাকে আমি ভালোভাবেই অ্যাকসেপ্ট করেছি, যে কারণে আমার সঙ্গে সবসময় ভালো কিছুই হয়েছে। ছোটো থেকে যাকে নিয়ে বেশি চিন্তা থাকতো আমার মায়ের, সেটা হচ্ছে আমি। তো আমার বিয়ে হওয়ার পর আমার মায়ের চিন্তা চলে গেছে, তার কারণ সে এমন একটা ভালো জামাই পেয়েছে, ভালো করেই বুঝে গেছে যে আমার মেয়েকে খেয়াল যত্ন ভালোই রাখবে। তবে আমি এইটুকুই বলবো, যারা মা বাবার পছন্দ করা ছেলে বা মেয়েকে বিয়ে করো না, তারা কিন্তু অনেক কিছু থেকে বঞ্চিত। আমি জানি আমার কথাগুলো শুনে তোমাদের একদমই ভালো লাগবে না, তার কারণ এখনকার বেশিরভাগ ছেলে বা মেয়েরা নিজের পছন্দ করা ছেলেকেই আর কি বিয়ে, নিজের পছন্দ করা ছেলে বা মেয়েকে বিয়ে করলেই যে সুখী হবে বা অসুখী হবে এটা কোনো কথা নয়। তবে আমার মনে হয় বড়জনদের কথা মেনে চললে আর জীবনে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সুখী হওয়া যায়। যাই হোক, বড় বড় জ্ঞান দিয়ে দিয়েছি, তোমরা আবার অনেকেই বলবে। তো দেখো আজকে তিনটে পার্সেল এলো, তো পার্সেলগুলো খুলে দেখছিলাম কেমন কি এসছে। তো এই দেখো আমার মাম্মির ড্রেসটা ভালোই এসছে, তার স্কুলে আর কি জন্মাষ্টমী উপলক্ষে আর কি এটা ফাংশান রয়েছে, যে কারণে এই ড্রেসটা নিয়েছি ওর জন্য। তো ওর ড্রেসটা হচ্ছে, কিন্তু কিছুটা টাকতে হবে। আর আমি জানো তো রাত 1টা পর্যন্ত এইগুলো করেছি, কি করেছি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আর এই ছোটো ছোটো ছেলে মানুষগুলোতে আমার বর কিন্তু ভীষণ সাপোর্ট করে। ও না যা কিছুই করি এত ভালো বলে, আর ওর প্রেরণাতে আমি আরও বেশি করে করতে শুরু করি। তো দেখো আমি এখানে একটা হাউস বানিয়েছিলাম, তো হাউসের মধ্যে আর কি চারিদিকে আমি অনেক কিছু করার চেষ্টা করেছি, তবে ও একটু একটু করে সবই তোমরা দেখতে পাবে। এই দেখো এইগুলো আমি করেছি। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ সাইডে, এগুলো একদম অরিজিনাল গাছ। তো যতটা পেরেছি আর কি সাজানোর চেষ্টা করেছি। তারপরে আমার বরকে বলেছিলাম দুটো পুতুল নিয়ে আসতে, তো আমি বলছি না, আমার বর সব কাজে আর কি আমার জিনিসগুলোতেও ভীষণ পরিমাণে গুরুত্ব দেয়। তো দেখো অনেকগুলো পুতুল এনে দিয়েছিল আমাকে, তো সেগুলোকে সাজিয়েছি। দেখো কত সুন্দর লাগছে জিনিসটা। তো আমি নিজে বানিয়েছি বলে বলছি না, রিয়ালেও অনেকটাই সুন্দর হয়েছে। তো আমি চেয়েছিলাম একটা এরকম বাড়ি আমার মেয়ের খেলার জন্য। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। Bye bye everyone.